ভারতের আদালতে বাংলাদেশিকে সাত বছরের কারাদণ্ড এক বাংলাদেশিকে সাত বছরের কারাদণ্ড দিয়েছেন ভারতের একটি আদালত সাজাপ্রাপ্ত ওই বাংলাদেশির নাম জাহিদুল ইসলাম ওরফে কাউসার কারাদণ্ডের পাশাপাশি তাকে সাতান্ন হাজার রুপি অর্থদণ্ড দিয়েছেন আদালত সোমবার তিরিশ ডিসেম্বর রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ টাইমস অফ ইন্ডিয়া সন্ত্রাসী কার্যক্রমে জড়িত থাকার অভিযোগে তাকে এই কারাদণ্ড দেয়া হয় বলে প্রতিবেদনে বলা হয়েছে প্রতিবেদনে বলা হয়েছে ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকের রাজধানী ব্যাঙ্গালুরুতে দেশটির জাতীয় তদন্ত সংস্থা এনআইএ বিশেষ আদালত তাকে এই সাজা দেন জামাতুল মুজাহিদিন বাংলাদেশের জেএমবি প্রচারে জড়িত থাকার অভিযোগে সোমবার একজন বাংলাদেশি নাগরিককে সাত বছরের সষ্টম কারাদণ্ড দেযা হয়েছে এই মামলায় এখনো পর্যন্ত এগারো জনের সাজা ঘোষণা করা হয়েছে টাইমস অফ ইন্ডিয়া বলছে এনআইএ আই দুই হাজার উনিশ সালে জেএমবি বিভিন্ন ক্রিয়াকলাপে যেমন ডাকাতি ষড়যন্ত্র তহবিল সংগ্রহ এবং গোলা সংগ্রহের সাথে সম্পর্কিত একটি মামলা দায়ের করেছিল মামলায় এগারো জনকে দোষী সাব্যস্ত করেছিল এনআইএ এই মামলাটি হাতে নেয়ার আগে বেঙ্গালুরুর সোলা দেব ভানা হাল্লি পুলিশ বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের অধীনে একটি মামলা দায়ের করেছিল অনুসারে প্রধান সালেহিনের সঙ্গে সালে সালাউদ্দিন বাংলাদেশ পুলিশের হেফাজত থেকে পালিয়ে বেআইনিভাবে ভারতে প্রবেশ করে দুই সালে বাংলাদেশের ধারাবাহিক বিস্ফোরণের ঘটনায় পুলিশের হেফাজতে ছিলেন তিনি দুই সালের অক্টোবরে বর্তমানে বিস্ফোরণের ঘটনায়ও জড়িত ছিলেন জাহিদুল বিস্ফোরণের পর জাহিদুল ও তার সহযোগীরা বেঙ্গালুরুতে পালিয়ে যায় বেঙ্গালুরু থেকেই তিনি জেএমবির ভারত বিরোধী কার্যকলাপে আরও এগিয়ে নেওয়ার জন্য পশ্চিমবঙ্গ এবং আসাম থেকে যুবকদের নিয়োগ করেছিলেন গোয়েন্দারা দাবি করছেন জাহিদুল এবং তার সহযোগীরা দুই হাজার আঠেরো সালের জানুয়ারিতে বোধ গয়ায় বিস্ফোরণের জন্য দায়ী ছিল